ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। এই গ্রন্থটি স্বামীজির পত্রাবলী এবং স্বামী শিষ্য সংবাদ থেকে সংকলন করে স্বামী সোমেশ্বরানন্দ প্রকাশিত করেন। আজকের পর্ব সত্যিকার জাতি যারা কুটিরে বাস করে। আমরা এখন শুনব এ ব্যাপারে স্বামীজি কি বলেছেন। জনসাধারণকে শিক্ষিত করা এবং তাহাদিগকে উন্নত করাই জাতীয় জীবন গঠনের পন্থা। আমাদের সমাজ সংস্কারকগণ খুঁজিয়া পান না ক্ষতটি কোথায়। বিধবা বিবাহের প্রচলন দ্বারা তাহারা জাতিকে উদ্ধার করিতে চাহেন। আপনি কি মনে করেন যে বিধবাগণের স্বামীর সংখ্যার উপর কোনো জাতির ভবিষ্যৎ নির্ভর করে? আমাদের ধর্মের কোনো অপরাধ নাই, কারণ মূর্তি পূজায় বিশেষ কিছু আসে যায় না। সমস্ত ত্রুটির মূলই এইখানে যে সত্যিকার জাতি যাহারা কুটিরে বাস করে, তাহারা তাহাদের ব্যক্তিত্ব মনুষ্যত্ব ভুলিয়া গিয়াছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকের পায়ের তলায় পিষ্ট হইতে হইতে তাহাদের মনে এখন এই ধারণা জন্মিয়াছে যে ধনীর পদতলে নিষ্পেষিত হইবার জন্যই তাহাদের জন্ম। তাহাদের লুপ্ত ব্যক্তিত্ববোধ আবার ফিরাইয়া দিতে হইবে, তাহাদিগকে শিক্ষিত করিতে হইবে। মূর্তি পূজা থাকিবে কি থাকিবে না, কতজন বিধবার পুনর্বিবাহ হইবে, জাতিভেদ প্রথা ভালো কি মন্দ, তাহা লইয়া মাথা ঘামাইবার আমার প্রয়োজন নাই। প্রত্যেককেই তাহার নিজের মুক্তির পথ করিয়া লইতে হইবে। রাসায়নিক দ্রব্যের একত্র সমাবেশ করাই আমাদের কর্তব্য। দানা বাঁধার কার্য ঐতিহাসিক বিধানে স্বতই হইয়া যাইবে। আসুন আমরা তাহাদের মাথায় ভাব প্রবেশ করাইয়া দিই, বাকিটুকু তাহারা নিজেরাই করিবে। ইহার অর্থ জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করিতে হইবে, কিন্তু তাহাতেও অসুবিধা আছে। দেউলিয়া গভর্নমেন্ট কোনো সহায়তা করিবে না, করিতে সক্ষমও নহে। সুতরাং সেদিক হইতে সহায়তার কোনো আশা নাই। ধরুন, যদি আমরা গ্রামে গ্রামে অবৈতনিক বিদ্যালয় খুলিতে সক্ষমও হই, তবুও দরিদ্র ঘরের ছেলেরা সেসব স্কুলে পড়িতে আসিবে না। তাহারা বরং ওই সময় জীবিকা অর্জনের জন্য হাল চাষ করিতে বাহির হইয়া পড়িবে। আমাদের না আছে প্রচুর অর্থ, না আছে ইহাদিগকে শিক্ষা গ্রহণে বাধ্য করিবার ক্ষমতা। সুতরাং সমস্যাটি নৈরাশ্যজনক বলিয়াই মনে হয়। কিন্তু আমি ইহারই মধ্যে একটি পথ বাহির করিয়াছি, তাহা এই, যদি পর্বত মহম্মদের নিকট নাই আসে, তবে মহম্মদকেই পর্বতের নিকট যাইতে হইবে।
দরিদ্র লোকেরা যদি শিক্ষার নিকট পৌঁছিতে না পারে, অর্থাৎ নিজেরা শিক্ষালাভে তৎপর না হয়, তবে শিক্ষাকেই চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অন্যত্র সব স্থানে যাইতে হইবে। প্রশ্ন হইতে পারে যে কিরূপে তাহা সাধিত হইবে? ইহাদিগকে গ্রামে গ্রামে প্রতি দ্বারে দ্বারে শুধু ধর্মের নহে, পরন্তু শিক্ষার আলোকও বহন করিয়া লইয়া যাইতে হইবে। আমাদের মেয়েদের শিক্ষার জন্য বিধবাদিগকে শিক্ষয়িত্রীর কাজে লাগাইবার গোড়াপত্তন আমি করিয়াছি। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।